হ্যালো ভিউয়ার্স, আপনি দেখছেন SankhaMotivacation ইউটিউব চ্যানেল এবং আপনার সাথে আমি শঙ্খ শুভ্র। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে আপনার বিজনেসে কোন কোন জিনিসগুলো একদমই করা উচিত নয়, যেগুলো করলে আপনার বিজনেস পুরোপুরি নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে আপনার বিজনেস। আজকের ভিডিওতে আমরা সেগুলোর কথা বলবো। এর আগের ভিডিওগুলোতে আমি বলেছিলাম যে কিভাবে আপনার বিজনেস গ্রো করতে হবে, বিনামূল্যে কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে কাস্টমার নিয়ে আসবেন, এই ধরনের অনেক জিনিস আমি এর আগে বলেছি। কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে। আজকের ভিডিওটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে কোন জিনিসগুলো আপনি আপনার বিজনেসে কোনোভাবেই করবেন না, করলে আপনার বিজনেস শেষ হয়ে যাবে। তো চলুন আমরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকি। কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচে দেখুন লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে প্রেস করে আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং তারপরে পাশে দেখুন বেল আইকন আছে, ওখানে প্রেস করে দেবেন, তাহলে নেক্সট ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। আর যদি না প্রেস করেন তাহলে আপনার কাছে নোটিফিকেশন আর যাবে না, আপনিও আর আমাকে দেখতে পাবেন না। Number one, commission, profit. কখনো আপনার কাস্টমারকে আপনার প্রফিট বা কমিশনের ব্যাপারে কখনোই বলবেন না, কারণ আপনি যখনই আপনার কাস্টমারকে আপনার প্রফিট বা কমিশনের ব্যাপারে বলবেন তখন আপনার কাস্টমার সেখানে চাইবে যে ওই কমিশনটাকে, ওই প্রফিটটাকে কমিয়ে নিতে, বেশিরভাগটা সে নিংড়ে নিতে চাইবে, নিজের দিকে নিতে চাইবে, নিজে আত্মসাৎ করতে চাইবে। আপনি যখনই একজন কাস্টমারকে বলবেন আমার এখানে টোয়েন্টি পার্সেন্ট কমিশন আছে, তখনই সে বলবে আপনি টেন পার্সেন্ট নিয়ে নিন। আপনি বলবেন টেন পার্সেন্ট আছে, টেন পার্সেন্ট থাকে মাত্র, তখন বলবে ফাইভ পার্সেন্ট নিন। ফাইভ পার্সেন্ট থাকলে বলবে টু পার্সেন্ট নিন। আর যদি বলেন টু পার্সেন্ট থাকে না, সে বলবে আপনাকে টু পার্সেন্টও দেবো না। যদি আপনি ব্যবসা চান তাহলে আপনাকে আমি টু পার্সেন্টও দেবো না। আপনার কাস্টমার আপনার সাথে এইরকম ধরনেরও ব্যবহার করবে। তাই কখনো আপনার কাস্টমারকে আপনার প্রফিট বা কমিশনের ব্যাপারে কখনোই বলবেন না। আপনার এটা বিশ্বাস হচ্ছে না, আপনি চলে যান যে কোনো ধরনের রিয়েল এস্টেটের মধ্যে কাজ করে এরকম ধরনের লোকেদের কাছে, বা যে কোনো ধরনের যারা ইন্স্যুরেন্স করে সেই সমস্ত লোকেদের কাছে চলে যান, ইন্স্যুরেন্স পলিসি বেচে তাদের কাছে চলে যান, তারা আপনাকে বলে দেবে, খুব ভালোভাবে বুঝিয়ে দেবে যে কাস্টমার কীভাবে তাদের কমিশন একদম নিংড়ে ধুয়ে মুছে নিয়ে নেয়। নাম্বার টু, আপনার ভেন্ডার বা আপনার সাপ্লায়ারের সাথে কখনো আপনার কাস্টমারকে মিলতে দেবেন না বা দেখা করতে দেবেন না। কারণ আপনি কি করছেন, আপনি ধরুন একজন হোলসেলার, এবার হোলসেলার মানে আপনি হচ্ছে ম্যানুফ্যাকচারার যে আছে তার কাছ থেকে আপনি জিনিসগুলো কেনেন এবং তারপরে কাস্টমারের কাছে আপনি বিক্রি করেন। এখানে যে ম্যানুফ্যাকচারার আছে সে হচ্ছে এ, আপনি এখানে হোলসেলার, আপনি হচ্ছেন এখানে বি, আর সি হচ্ছে যে কাস্টমার আছে সে। এবার আপনি যদি এ আর সি কে কানেক্ট করতে দেন, দেখা করতে দেন, তাহলে আপনি বি, বি তো এখান থেকে ভেঙে যাচ্ছে, বি তো নিজের কমিশন রাখতে পারবে না, হোলসেলার তো নিজের কমিশন রাখতে পারবে না, বা আপনার অন্য যে কোনো ধরনের বিজনেসের সাথে আপনি এটা কানেক্ট করতে পারেন। কখনো নিজের সাপ্লায়ারের সাথে বা নিজের ভেন্ডারের সাথে কখনো কাস্টমারকে মিলতে দেবেন না, কাস্টমারকে আসতে দেবেন না, তাহলে আপনার বিজনেস কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে।
তবে আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মধ্যে থেকে থাকেন তাহলে তো আপনাকে কাস্টমারের সাথে ওই ওয়েবসাইটের বা ওই ধরনের কোনো জিনিস থাকলে তাহলে তো আপনাকে দেখা করাতেই হবে, কারণ সেখানে যদি আপনি না দেখা করেন তাহলে আপনার সেল হবে না। তা আপনাকে এই সমস্ত জায়গাগুলোতে তো দেখা করাতে হবে। কিন্তু আপনার যদি কোনো অফলাইন বিজনেস থাকে বা অন্য কোনো ধরনের বিজনেস থাকে তাহলে কখনোই দেখা করবেন না, যেখানে আপনি বি হয়ে আছেন সেই সমস্ত জায়গাগুলোতে কখনোই দেখা করাবেন না কাস্টমারের সাথে, সাপ্লায়ারের বা ভেন্ডারের। Number three, data. Data আপনি কখনোই আপনার কাস্টমারের ডেটা কখনোই আপনি আপনার এমপ্লয়ীদের সাথে বা অন্য কারোর সাথে আপনি শেয়ার করবেন না। ডেটা মিনস তার মোবাইল নম্বর, তার ইমেল আইডি, এই সমস্ত ধরনের জিনিসগুলো কখনোই শেয়ার করবেন না। আপনি জানেন ফেসবুক কীভাবে আর্নিং করে? ফেসবুক আর্নিং করে অ্যাডভার্টাইজমেন্টে। কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট কেন লোকেরা ফেসবুকে এসে করতে যায়, ফেসবুকে মার্কেটিং কেন করে? তার আসল কারণ হচ্ছে ফেসবুকের কাছে আসল ডেটা আছে। ফেসবুকের কাছে যে পরিমাণ ডেটা আছে সেই পরিমাণ ডেটা পৃথিবীর অন্য কোনো নেটওয়ার্কিং সাইটে নেই। কারণ ফেসবুকে যখন আপনি যাচ্ছেন আপনি নিজেই লিখছেন এখানে যে আপনার নাম এই, আপনি এই ধরনের অকুপেশনের মধ্যে আছেন, এই ধরনের আপনার পেশা আছে, আপনার ডেট অফ বার্থ এত, আপনি মেল ফিমেল, সমস্ত ধরনের ডেটা দিয়ে দিচ্ছেন। এটা নর্মালি আপনি যখন অ্যাকাউন্ট খুলছেন তখন দিচ্ছেন। তারপরে আপনি বারবার পোস্ট দিচ্ছেন যে এই ধরনের জিনিস আপনার খেতে ভালো লাগে, ওই ধরনের জিনিস আপনার খেতে ভালো লাগে। এবার তারপরে আপনি যখন এই ধরনের জিনিসগুলো করে ফেললেন, তারপরে ওই ধরনের প্রোডাক্ট যখন অন্য কেউ মার্কেটিং করবে তখন আপনাকে শো করাবে যে আপনি এই ধরনের জিনিসগুলো কিনতে যেহেতু ইচ্ছুক ছিলেন তাই আপনাকে ওই জিনিসগুলো দেখাবে। আপনি তাছাড়া হোয়াটসঅ্যাপ ইউজ করেন না, হোয়াটসঅ্যাপে আপনি দেখবেন যে কোনো ধরনের আপনার যে কোনো ফ্রেন্ডকে আপনি আপনার মোবাইল থেকে যে কোনো ধরনের ছবি পাঠান, যে কোনো ধরনের জায়গার ছবি পাঠান বা যে কোনো ধরনের মোবাইলের ছবি, কম্পিউটারের ছবি বা অন্য যে কোনো ধরনের এরকম অ্যাক্সেসরিজের কোনো ছবি আপনি পাঠান, পাঠালেই দেখবেন। তারপরে আপনি যদি ফেসবুকে যান, ফেসবুকে গেলেই আপনি নিউজ ফিডের মধ্যে দেখতে পাবেন আপনি যে ধরনের ছবি আপনার ফ্রেন্ডকে শেয়ার করেছিলেন সেই ধরনেরই কিছু জিনিস আপনি ফেসবুকে গিয়ে অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে দেখতে পাবেন। আর শুধু এটাই নয়, ফেসবুকের মধ্যে আপনি যে কিছু রিয়াক্ট দেখতে পাবেন না, হা হা রিয়াক্ট থাকে, তারপরে কান্নার রিয়াক্ট থাকে, হাসির রিয়াক্ট থাকে, ওখানে লাইকের রিয়াক্ট থাকে, লাভ রিয়াক্ট থাকে, এরকম অনেকগুলো রিয়াক্ট থাকে না। তো এই রিয়াক্টগুলো দেওয়ারও কারণ আছে। আপনি যখন হা হা করে হাসছেন, অর্থাৎ যখন হা হা করে রিয়াক্ট দিচ্ছেন, তার মানে আপনি খুশি আছেন। আর যে মুহূর্তে আপনি খুশি আছেন সেই মুহূর্তে আপনি যে কোনো জিনিস খুব সহজে আপনি কেনার জন্য কনভিন্স হয়ে যান, আপনি সেই মুহূর্তে কিনে ফেলেন। তার জন্য আপনাকে ওই মুহূর্তে শপিং করার যে সমস্ত অ্যাডভার্টাইজমেন্ট আছে সেগুলো আপনাকে শো করাবে। আর যখন আপনি রেগে আছেন, অ্যাংরি রিয়াক্ট দেবেন, তখন সেই মুহূর্তে আপনাকে কোনো ধরনের এরকম অ্যাডভার্টাইজমেন্ট দেখাবে না। অর্থাৎ সে জানে যে আপনি সেই মুহূর্তে রেগে আছেন, আর রেগে থাকা মুহূর্তে যদি কোনো কিছু দেখানো হয় মানুষকে তাহলে তার কোনো কিছুই পছন্দ আসে না। সেটা ফেসবুক খুব ভালোভাবে জানে। তাই যার কাছে ডেটা আছে সেই পৃথিবীর দাতা, ঠিক আছে? জিসকে পাস ডেটা হয় ওই সবকা দাতা হয়। এটাই হচ্ছে আজকের ডেটের মূল গল্প। তাই আপনার ডেটা আপনি কখনোই কোনো মানুষের সাথেই শেয়ার করবেন না।
সেটা আপনার এমপ্লয়ি হোক না কেন তবুও আপনি শেয়ার করবেন না। এবার আপনার মনে হতে পারে এমপ্লয়িকে যদি আমি শেয়ার না করি তাহলে কাজ কিভাবে করবে। দেখুন, আজকের দিনে আপনার যে মোবাইল নাম্বার আছে, আপনার যে ডেটা আছে, এগুলোকে লুকিয়ে রাখার জন্য অনেক ধরনের অ্যাপ রয়েছে, অনেক ধরনের সফটওয়্যার রয়েছে। আপনি সিআরএম, ইআরপি এরকম ধরনের অনেক সফটওয়্যার আছে, এগুলোকে ইউজ করতে পারেন। আর যদি এগুলো ইউজ না করতে পারেন তাহলে আপনি এক্সেল তো আসে না আপনার, এক্সেল তো ইউজ করতে পারেন। এক্সেলের মধ্যে এনস্ক্রিপ্ট বলে একটা অপশান থাকে, ওই এনস্ক্রিপ্টটাকে ইউজ করে আপনি আপনার কম্পিউটারের মধ্যে কাস্টমারের সমস্ত ধরনের ডেটা রাখবেন। এবার আপনার যে এমপ্লয়ি আছে সে সেখান থেকে কলও করতে পারবে, ইমেলও করতে পারবে, সমস্ত ধরনের কাজ করতে পারবে, কিন্তু কোনো কিছুই সে দেখতে পাবে না। অর্থাৎ আপনার ডেটা এখানে সিকিওর থাকবে। নাম্বার ফোর, এমপ্লয়িদের কাছে কখনো সমস্ত জিনিস তাদেরকে শেয়ার করবেন না। অর্থাৎ আপনার কোন প্রোডাক্ট কত দামে আসছে, কী রকম প্রফিট থাকছে, কী রকম মার্জিন থাকছে, কোথা থেকে আপনি নিয়ে আসছেন, সেটাকে সাপ্লাই কোথা থেকে নিয়ে আসছেন এবং কার কাছে কত টাকায় সেল করছেন, এই সমস্ত জিনিসগুলো সমস্ত কিছু আপনার এমপ্লয়িকে শেয়ার করবেন না, সমস্ত কিছু তাকে শেয়ার করবেন না। যতটুকু তাকে শেয়ার করার দরকার ততটুকুই করবেন, তার বেশি কোনো কিছু তাকে শেয়ার করবেন না। কারণ আপনি যদি আজকে তাকে সমস্ত কিছু শিখিয়ে দেন, কালকে সেই আপনার কম্পিটিটর হয়ে যাবে, সেই আপনার কোম্পানিটাকে ছেড়ে চলে যাবে। আর যদি সে বিক্রি হয়, এরকম ধরনের কোনো এমপ্লয়ি হয়ে থাকে, সে টাকা পেলে বিক্রি হয়ে যায়, তাহলে তো তাকে শেয়ার করাই যাবে না এরকম কোনো কিছু। অর্থাৎ আপনার এমপ্লয়িকে সমস্ত কথা শেয়ার করবেন না, যতটুকু তাকে বলার দরকার ততটুকুই আপনি তাকে বলবেন, ততটুকুই তাকে দিয়ে করাবেন। বেশি করাবেন তো আপনার বিজনেসের জন্য সে ইন ফিউচার সে কম্পিটিটর হয়ে যেতে পারে, বা আপনার যে কম্পিটিটর আছে বর্তমানে তার দলে সে চলে যেতে পারে, যার ফলে আপনার বিজনেসের কিন্তু ক্ষতি হতে পারে। নাম্বার ফাইভ, আমার এই ব্যবসার দিব্যি বলছি, আমার বাচ্চার দিব্যি বলছি, এরকম ধরনের কাজ করবেন না। কাস্টমারকে বিক্রি করতে গিয়ে আপনি কোনো প্রোডাক্ট বিক্রি করতে গিয়ে আপনি বলছেন যে আমি আমার বাচ্চার দিব্যি বলছি, আমার এখানে এক টাকাও প্রফিট নেই, আমার এখানে এক পার্সেন্টও কমিশন নেই, আমার এখানে লাভ নেই, একদম ফালতু বিজনেস, এরকম ধরনের কথা বলবেন না। কারণ আপনার যদি বিজনেসে লাভ না থাকে তাহলে আপনি বিজনেস করছেন কেন? এরকম ধরনের মিথ্যা কথা বলে কাস্টমারের কাছে নিজেকে ছোট করেন কেন? এরকম ধরনের কাজ কখনোই করবেন না। অবশ্যই আপনি আপনার কমিশন বলবেন না, কিন্তু তাই বলে এরকম মিথ্যা কথাও বলবেন না কখনো। নাম্বার সিক্স, কখনো আপনার ভেন্ডারের উপরে, কখনো আপনার কাস্টমারের উপরে, কখনো আপনার এমপ্লয়ীদের উপরে রেগে যাবেন না। কেন বললাম এই কথাটা? কারণ আপনি যখন আপনার ভেন্ডারের কাছে বা আপনার কাস্টমারের কাছে যখন আপনি আর্গুমেন্ট করছেন, যখন আপনি তার সাথে ঝগড়া করছেন যে সে বলছে যে এই জিনিসটা অমুক জায়গায় অত দামে পাওয়া যায়, আপনি বলছেন না এরকম হতেই পারে না, এরকম হতেই পারে না যখনই বললেন তখন সে আপনার কম্পিটিটর হয়ে গেল। সে তখন আপনার থেকে ওই তর্কে জিতার চেষ্টা করবে, তর্কে জিতে কোনো কিছু লাভ কিছুই হবে না, উল্টে আপনাদের মধ্যে সম্পর্কটা খারাপ হয়ে যাবে, আপনাদের রিলেশনাল ভ্যালুটা খারাপ হয়ে যাবে, ওই কাস্টমার আপনার কাছ থেকে চলে যাবে, নেক্সট টাইম আর কোনোদিন আসবে না। তাই এরকম ধরনের কাজ কখনো করবেন না। আপনাকে কি করতে হবে, আপনার যে কম্পিটিটর আছে তার কি ভালো দিকগুলো আছে আর তার মধ্যে কি কি খারাপ দিকগুলো আছে, এগুলো আপনাকে সবসময় অ্যানালিসিস করতে হবে যে সে কাস্টমারকে এই সমস্ত ভ্যালুগুলো প্রোভাইড করছে, আর আপনি কাস্টমারকে এই সমস্ত ভ্যালুগুলো প্রোভাইড করছেন। এগুলোকে আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। এবার কাস্টমার যদি অনেক কাস্টমার এরকম ধরনের থেকে থাকে যে আমি আপনার দোকান থেকেই নিই, আমি আপনার দোকান থেকে সারা জীবন নিয়ে আসছি, আমি আপনার দোকান থেকে দশ বছর পুরনো কাস্টমার, এরকম ধরনের বললে আপনি তখন সেগুলোকে খুব সহজে ধরতে পারবেন। বা সে যদি আপনাকে এরকম ধরনের কথা বলে যে আমি ওই অমুক দোকান থেকে এনেছিলাম এত দামে অত দামে, এরকম ধরনের মিথ্যা কথাও যদি বলে তাহলেও আপনি তখন ফটাফট ওটাকে ধরে নিতে পারবেন। তাহলে আপনাকে এখানে কি করতে হবে, আপনার যে কম্পিটিটর আছে তাকে খুব ভালোভাবে অ্যানালিসিস করতে হবে। অর্থাৎ আপনার কাস্টমারের সাথে আপনি কখনো তুলনা করবেন না, কাস্টমারের সাথে কখনো তর্ক করবেন না। আপনার মূল গল্প কি আছে, আপনি এখানে আসছেন ব্যবসা করতে, আপনি আসছেন বিজনেস করতে, প্রফিট কামাতে, তো আপনি ব্যাস প্রফিট করুন, বিজনেস করুন, মানুষদেরকে ভ্যালু দিন, সমস্ত কিছু করুন, কিন্তু তার সাথে কখনোই তুলনা করবেন না, তার সাথে কখনোই তর্ক করবেন না। তর্ক করলে আপনার বিজনেস চলে যাবে। আপনার মূল গল্পটা কি, একজন সাকসেসফুল বিজনেসম্যান জানেন কি করে, সে সবসময় বলে আরে ভাই ঠিক আছে তুই জিতেছিস আমি হেরেছি, তাতে কিছু আমার যায় আসে না, কিন্তু তুই আমাকে কি বিজনেস দিবি বল, তুই আমাকে কি বেনিফিট দিবি বল। এটা তার মূল গল্প, এটা থাকে। আপনি কখনো কাস্টমারের সাথে তর্ক করবেন না। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, আপনার যে কম্পিটিটর আছে সেই কম্পিটিটরের ব্যাপারে কখনো ভালো কথা বলবেন না, কখনো খারাপ কথা বলবেন না। আপনি যদি কাস্টমারের সাথে বলেন ও ওই কম্পিটিটর, ও ও প্রোডাক্ট তো আমার থেকে ভালো, এটা তাহলে আপনার বোকামি হয়ে গেল। আপনি যদি এরকম বলেন যে ওই যে কম্পিটিটর আছে ও খুব খারাপ, ওর ব্যবহার ভালো না, ওর বেশি টাকা মানুষদের কাছে চার্জ করে, এরকম যদি কথা বলেন তাহলেও আপনার জন্য বিজনেসের মধ্যে খারাপ হবে। কারণ আমি এর আগে ভিডিওতে বলেছিলাম, টাটা ন্যানোর যে কেস স্টাডি আছে ওর মধ্যে বলেছিলাম যে বিজনেসের রিলেশনাল ভ্যালু অনেক বেশি। অর্থাৎ আপনার দোকানে আজকে যেটা বিক্রি হচ্ছে না সেটা হয়তো ওই আপনার যে কম্পিটিটর আছে তার দোকানে হয়তো বিক্রি হচ্ছে। এবার তাহলে কি করা যায়, এই মুহূর্তে আপনার যাতে ডেপ স্টক না হয়, ওই প্রোডাক্টটা যাতে নষ্ট না হয়, তার জন্য আপনার যদি ভালো সম্পর্ক থাকে, রিলেশনাল ভ্যালু যদি থাকে, তাহলে আপনার যে কম্পিটিটরের কাছে ভালো দামে বিক্রি হচ্ছে তার কাছে আপনি সামান্য কিছু কম দাম কম সম করে একটু মার্জিন রেখে দিয়ে আপনি তার কাছে বিক্রি করে দিতে পারেন। অর্থাৎ সে এরকম ধরনের কাজ করতে পারে যে তার কাছে হয়তো ওই স্টকটা নেই, কিন্তু আপনার কাছে স্টক আছে, তার কাছে অর্ডার আছে, আপনার কাছে অর্ডার নেই। এবার এই মুহূর্তে আপনি কি করতে পারেন, ওই তাকে বললেন যে এরকম আমার এই প্রোডাক্টটা বিক্রি হচ্ছে না, তো ভাই একটু তুই বিক্রি করে দেওয়ার চেষ্টা কর, এরকম যদি আপনি বলেন তাহলে সে অবশ্যই এখানে কিছু মার্জিন রেখে কাস্টমার আসলে সে অর্ডার যে পেলো ওই অর্ডারটা তখন আপনার দোকানে এসে নিয়ে ওই কাস্টমারকে দিয়ে দিল, তাহলে কি হলো, এখানে প্রফিট তারও হয়ে গেল আপনারও হয়ে গেল। এরকম ধরনের খারাপ পরিস্থিতি থেকে আপনাকে কিন্তু এই কম্পিটিটররাই আবার সাহায্য করে। তাই এই রিলেশনাল ভ্যালুটা অবশ্যই বিজনেসের মধ্যে মেনটেন করার চেষ্টা করবেন। নাম্বার সেভেন, আপনার কাস্টমারকে সবসময় প্রমিস কম করুন, ভ্যালু দিন বেশি। অর্থাৎ আপনি কাস্টমারকে বলছেন যে এই ওর দাম আছে, এই এই দামে আমরা এত কম দামে দিচ্ছি, এবার এইগুলো তো কম দামে দিচ্ছে নি, এবং তার সাথে সাথে আপনি কী করলেন, ফ্রি হোম ডেলিভারি দিয়ে দিলেন। এবার ফ্রি হোম ডেলিভারি যখনই দেবেন না, ওয়ার্ড অফ মাউথ হয়ে যায়। অর্থাৎ মানুষ যখন কারো সার্ভিসের মধ্যে খুশি হয় তখন সে নিজেই তাকে প্রমোট করে। আবার যখন কারো সার্ভিসের মধ্যে খুব অখুশি হয়, তার পছন্দ হয় না, তখন আবার নিজে ওয়ার্ড অফ মাউথের মাধ্যমে আপনার বিজনেসকে নষ্ট করে দেয়। যেটা আমি নেট প্রমোটার্স করে যে ভিডিও বানিয়েছিলাম ওর মধ্যে বলেছিলাম যে কিভাবে ওয়ার্ড অফ মাউথ কাজ করে, কিভাবে আপনি আপনার বিজনেসের মধ্যে ওয়ার্ড অফ মাউথ কাজে লাগাতে পারেন, এগুলো আমি বলে দিয়েছিলাম। যদি না দেখে থাকেন তাহলে দেখে নেবেন ওই ভিডিওটাকে। অর্থাৎ আপনার কাস্টমারকে প্রমিস কম করতে হবে এবং ডেলিভারি দেওয়ার সময় তাকে বেশি বেশি কিছু ফিচার দিয়ে দিতে হবে, বেশি বেশি কিছু ভ্যালু দিয়ে দিতে হবে, যাতে সে সারপ্রাইজ হয়ে যায়, আপনার ওই সার্ভিসের মাধ্যমে সে খুব খুশি হয়ে যায়। এটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। আর নাম্বার এইট, মোস্ট ইম্পর্টেন্ট যে কথা সেটা হচ্ছে ট্যাক্স কখনো চুরি করবেন না, অর্থাৎ জিএসটি কখনো চুরি করবেন না। এটা আমি ওই ল অফ গিভিংয়ের উপরে বলেছিলাম যে আপনি যখন আপনার বিজনেসকে টাকা দেন তখন আপনার বিজনেস আপনাকে টাকা দেয়, যখন আপনি আপনার বিজনেস থেকে টাকা নেন তখন আপনার বিজনেস আপনার কাছ থেকে টাকা নেয়। এটা আপনি বলতে পারেন যে যে কোনো ধরনের স্পিরিচুয়াল ল বলতে পারেন একটা, এটা বাস্তব সত্যি। আপনি যদি ডিটেলসে জানতে চান তাহলে ওই ভিডিওটাকে দেখে নেবেন, ওই ল অফ গিভিংয়ের উপরে ভিডিও আছে। আর একটা বিজনেসকে যদি বড় করতে চান না তাহলে এই ল অফ গিভিংটাকে অবশ্যই আপনার মেনটেন করতে হবে। দেখবেন আপনার বিজনেসের মধ্যে যদি অ্যাপ্লাই করতে পারেন আপনার বিজনেস ফটাফট বহুত গ্রোথ দেবে আপনার। ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধবী, আপনার রিলেটিভসের মধ্যে, আপনার ব্যবসায়ী বন্ধুদের সাথে, আপনার এমপ্লয়ীদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও তাদের লাইফের মধ্যে কিছু পরিবর্তন আনতে পারে। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এরকম ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে ঘন্টার মতন যে বেল আইকন আছে ওটাকে প্রেস করে রাখুন, তাহলে আমাদের নোটিফিকেশনটা আপনি ফটাফট পেয়ে যাবেন। আর সাবস্ক্রাইব করার জন্য কোনো ধরনের টাকা লাগে না, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।